আমি কলকাতাতেই থাকি, কেউ জানুক না জানুক আমি জানি। <laughs> আমার বিশ্বাস যে বাংলা মাস ছবির জায়গা থেকে এই ছবিটি there is a possibility যে এই ছবিটি মোড় ঘোরাবে। বাট এরকম নাচ ফাচ মানে I quite liked it, I liked it.
মনে হচ্ছে না যে এটা সুন্দর একটা বাঁশ খেলাম? যিশুদা বলেছে বরখা গেলে আমি যাব না।
What reaction!
মনে হচ্ছে না যে এটা সুন্দর একটা বাঁশ খেলাম? আমার দেখে মনে হয় আমি এরকম বলবো?
আমি প্রত্যেক বছরই একটা দুটো ছবি করি, আগে হয়তো সেটা তিনটে চারটে করতাম, কারণ না, সংখ্যা একটা কারণেই করে আমি কাজ মানে অন্য ভাষার ছবিতেও কাজ করছি বলে এখানে হয়তো মানে যেরকমভাবে ডেট হয় সেইভাবে কাজ করি।
হ্যাঁ, সংখ্যা কমেছে।
সেখানে যদি চারটে ছবি করি তাহলে আর বাইরে কাজ করতে পারবো না, তো সেই কারণেই মানে একটু কম হয়েছে বোধহয়। বাট আদারওয়াইজ আমি কলকাতাতেই থাকি, কেউ জানুক না জানুক আমি জানি <laughs> এবং আমার পরিবারের লোকজন জানে, সো আমার বন্ধুবান্ধবরাও জানে। এবং আমি কাজের ক্ষেত্রে যখন আমার বাইরে যেতে হয় তখনই আমি যাই, otherwise I stay in Kolkata. R coming back to Khadan, আমি আমার যেটা আমি আগেই বললাম, আমার বিশ্বাস যে বাংলা মাস ছবির জায়গা থেকে এই ছবিটি there is a possibility যে এই ছবিটি মোড় ঘোরাবে। So and I am really happy যে I am a part of this film. আমরা ইউজুয়ালি যে ধরনের ছবি দেখে এখন অভ্যস্ত, মাস ছবির কথা বলছি, তো সেই জায়গায় আমার মনে হয় খাদান, যেটা খাদানের প্লাস পয়েন্ট হচ্ছে যে খাদান কিন্তু বাংলা ছবি, বাংলা গল্প এবং বাঙালিদের গল্প, তো সেটা একটা বিশাল বড় plus point. And it is a film which will explore in a very very big way, তো সেইটা আমার মনে হয়।
সেই ছবির একটা পার্ট হতে পেরে মানে কতটা excitement?
I am very excited. যখন আমায় দেব গল্পটা বলে, I remember এটা প্রায় এক বছর আগে শীতের সময় ছিল, আমি দেবের বাড়ি গিয়েছিলাম, গল্পটা শুনিয়েছিল এবং বলেছে যিশুদা আমি এটা করতে চাই, I want you to be there. I said but Dev, যেটা বললি সেটা কি আমরা দেখতে পাবো? দেব তখন একটা কথাই বলেছিল, যিশুদা এটা আমি সব কিছুতেই চেষ্টা করব, however it is, but we will try our best, but we want you to, we want যে তুমি এই ছবিটাও করো, আমরা একসাথে কাজ করি। I said absolutely, if that is your vision, I want to be part of that vision, যে আমরা এরকম একটা ছবি বাংলায় যদি তৈরি করতে পারি ইন the budget, মানে আমাদের তো সব থেকে বড় কনস্ট্রেন্ট বাজেট, এবং সেই বাজেটের মধ্যে আমাদের ছবি করতে, কারণ সেই আমাদের তত হল নেই, তত আমরা আগে, আমার এখনও মনে আছে আমি 98-এ ইন্ডাস্ট্রিতে আসি, সেই সময় 1200 হল ছিল। আজকে আমরা 1200 হল মানে 1200 হল, আমরা এখন 100টা স্ক্রিনিংয়ের কথা বলি। তো সেখান থেকে যেখানে আমরা এসেছি সেখানে আবার ফেরত, সেখানে ফেরত যেতে পারবো কিনা আমি জানি না, বাট এরকম ছবি হলে there is a possibility that we might go back again to the era which I have started my career with.
দাদা, দেবদা এবং তোমার একসঙ্গে ডান্স ফর্ম, মানে এটাও দর্শকের একটা মানে সাক্ষী বাইরে দিয়ে নিয়ে।
এটা আমি দেবকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ জানাই। বহু বছর পর, বহু মানে প্রায় আমার ক্ষেত্রে তো আমি বলবো, আমি লাস্ট কমার্শিয়াল ফিল্ম যদি বলি, মাঝখানে দুটো করেছিলাম, বাট লাস্ট মানে অফিসিয়ালি আমি বোধহয় করেছি 2007 ফাত হবে। তারপরেও দুটো না তিনটে কমার্শিয়াল ছবি করেছি, করিনি তা নয়, বাট এরকম নাচ ফাচ মানে I quite liked it, I liked it, so মজা হয়েছে খুব ওইটা।
এইরকম গান।